না, এই একই প্রশ্ন আমি আসবো, এখানে নীলাভ এখানে রয়েছেন, মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিতের কথা বলা হচ্ছে। নীলাভ, এই আমি জানি যে এই প্রশ্ন করলেই আপনারা সঙ্গে সঙ্গে কুম্ভের উদাহরণ টানতে শুরু করে দেবেন, কিন্তু সত্যি সত্যি এখানে তো যে বন্দোবস্তের ছবি দেখতে পাওয়া গেছিল, কোথায় ব্যারিকেড, কোথায় পুলিশ, আমাদের রিপোর্টাররা রয়েছে সেখানে স্পটে, কোথাও কিচ্ছু নেই এবং মানুষজনকে হাতে করে নিয়ে যাওয়া হচ্ছে, স্ট্রেচার পর্যন্ত নেই, অ্যাম্বুলেন্স পর্যন্ত নেই। এত বড় একটা ইভেন্ট গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় ভয়ঙ্কর ভাইরাল হয়ে গেছে কি না বিরাট কোহলি আসছেন, অনুষ্কা শর্মা জড়িয়ে ধরছেন, আঠারো বছর পর আঠারো বছরের খরা কাটলো, তারপরে যে উন্মাদনা থাকবে না, মানুষ যে জড়ো হবে না, এটা কর্ণাটক সরকার বুঝতে পারেনি ব্যাঙ্গালোর।
এবং ওখানে দেখুন এই যে
দেখুন, প্রথমত ওখানে যারা আজকে যে মানুষরা মারা গেছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং তাদের আত্মার শান্তি কামনা করি। এটা রাজনীতি করার জায়গা না প্রথমত। দ্বিতীয়ত, RCB কালকে জিতেছে, কর্ণাটকের থেকে টিম ব্যাঙ্গালোর, তারা IPL জিতেছে, সেখানে তাদের আজকে একটা উদযাপন অনুষ্ঠান ছিল, এটা RCB র অনুষ্ঠান। সেখানে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াজি, উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমারজি তিনি গেছেন, তারা গেছেন। সেখানে বহু মানুষ চলে এসছে, হয়তো এত মানুষ আসবে সেটা বুঝতে পারা যায়নি, কিন্তু যখনই ঘটনা ঘটেছে যে মানুষগুলো আহত হয়েছে বা যারা ওখানে মারা গেছে তাদেরকে কিন্তু দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং হাসপাতালে ওখানে আমাদের স্থানীয় কংগ্রেস নেতৃত্বরাও গেছে, সেটা হয়তো আপনারা দেখাতে চাইছেন না, তারাও গেছেন। সুতরাং এখানে আপনারা যে সরকারকে দোষ দিচ্ছেন, হ্যাঁ হয়তো এত বেশি মানুষ আসবে সেটা বুঝতে পারেনি, একটা মানুষের খেলা নিয়ে চিরকাল উন্মাদনা থাকে। এই কলকাতাতে দাঁড়িয়ে আমরা বহু সময় দেখেছি ডার্বি নিয়ে মারামারি, মানুষ বুঝতে পারেনি। খেলাটা এমনই জিনিস যার সাথে মানুষের উন্মাদনা যুক্ত থাকে, সেই উন্মাদনার কারণে যে কোনো মানুষের মৃত্যুটা দুঃখজনক। কিন্তু আমি মনে করি আজকে যারা বলছেন সিদ্দারামাইয়াজির পদত্যাগ চাইছেন, আমাদের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন, তাদেরকে একটা কথাই মনে করিয়ে দেবো, যখন কুম্ভতে মানুষ মারা গেছিল তখন কি যোগী আদিত্যনাথজি পদত্যাগ করেছিলেন? যদি উনি করে থাকেন তাহলে আজকে আমাদের সিদ্দারামাইয়াজিও পদত্যাগ করবে, কারণ একই ঘটনার জন্য দুরকম তো নিয়ম হতে পারে না, একটাই নিয়ম হবে। এবং এর আগে আমরা দেখেছি গুজরাটে ব্রিজ ভেঙে পড়ে কত মানুষ মারা গেছে, সেগুলো আর তুলছি না এই ঘটনাগুলো। মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি করাটা আমাদের কালচার না, কিন্তু আমাদের এখানে বক্তব্য পরিষ্কার, অনুষ্ঠানটা ছিল RCB এবং সেখানকার যে রাজ্য ক্রিকেট বোর্ড তাদের, সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের ব্যবস্থা ছিল, কিন্তু এত মুখ্যমন্ত্রী এসছেন, উপমুখ্যমন্ত্রী এসছেন, তাদের প্রচুর ফলোয়ার আছে, বিরাট কোহলির মতো স্টার এসছে, সারা পৃথিবীর বড় বড় স্টার যারা RCB র হয়ে খেলে তারা তারা এসছেন, সেখানে বহু মানুষের সমাগম হয়েছে। হয়তো ভাবা হয়েছিল এর থেকে একটু কম মানুষের সমাগম হবে, সেখানে বেশি মানুষের সমাগম হয়ে গেছে।
তার জন্য ব্যবস্থা থাকবে না,
না,
না না, ব্যবস্থা ছিল বলেই
অ্যাম্বুলেন্স থাকবে না,
না এই যে যে
তো মানুষগুলোকে নিয়ে যাওয়া গেছে।
স্ট্রেচার থাকবে না,
না, মানুষগুলোকে কে নিয়ে গেল?
কথাগুলো না না যে কথাগুলো আপনি বলছেন এই কথাগুলোই তো এত
আমি
কি বলছেন
মানুষ চলে
আমি এক এক
এগুলো?
কুম্ভের সময় তো এই কথাগুলোই বলা হচ্ছে, আপনারা তো উল্টো কথা বলেছিলেন তখন, তখন তো আপনারা উল্টো কথা বলেছিলেন, মৃত্যু নিয়ে রাজনীতি করবেন না।
বলবো, আমি এক এক লাইন নীলাভ, আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি বলছেন আপনি না, হ্যাঁ
কুম্ভের সময় আপনারাই মৃত্যু নিয়ে রাজনীতি করেছিলেন,
আরে আপনারা একজন একজন করে বলুন,
এক মিনিট, না না
আপনারা মৃত্যু নিয়ে রাজনীতি করেছেন, এত মানুষ
গোষ্ঠীদ্বন্দ্ব করবেন না,
আপনারা
চলে আসবে বুঝতে পারেননি, এটা তখন বলেছিলেন।
গোষ্ঠীদ্বন্দ্ব করবেন না, দুজনের মধ্যে কোনো একজন বলুন।
না না দুজন মিলেও বা যদি বলে, তোমার কাছে যদি এর উত্তর থাকে তো দিতে তো অসুবিধা নেই।
না, আমি আমি আসছি সরস্বতী।
আমার বক্তব্য হচ্ছে এটা নিয়ে রাজনীতি করবেন না, করে আপনি কুম্ভ তুলেছেন, গুজরাট তুলেছেন, আমি বলছি দুটো ক্ষেত্রেই কোনো না কোনো ব্যর্থতা ছিল, কিন্তু সারা বিশ্বের মানুষ এক হওয়া এবং বিশ্বের সবচেয়ে বেশি জনসমাগম একটা জায়গায় পৌঁছানো, ভারতবর্ষের প্রায় ষাট শতাংশ পঁয়ষট্টি শতাংশ মানুষের সেখানে আগমন,
সেখানে গিয়েছে একদম।
গিয়েছে,
বিদেশ থেকে আসা আর একটা স্টেডিয়ামে একটা শহরের মানুষ আসা, দুটোকে এক করবেন না। প্রথমত আমি বলছি, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আপনি শুনুন আপনি শুনুন আপনি আপনি শুনুন না, আরে
সেই সেই স্টেডিয়ামটা কত মানুষ ধরে আপনি সেটাও দেখুন, আর যেখানে কুম্ভ হয়েছিল সেখানে কত মানুষ ধরে সেটাও আপনি দেখুন।
না না, কত মানুষ, এক সেকেন্ড করে, কত মানুষ, কত মানুষ আপনি জানেন কত মানুষ ভিড় ছিল ওখানে?
আপনি শুনুন না, এক আমি শেষ করে নি, আমি আমি একটু শেষ করে নি, আমি আমি ছেড়ে দিন না, মানুষের সংখ্যা গুণে শতাংশের হিসেবে যাব না। আমার বলার বক্তব্য হচ্ছে, আমি কিন্তু পদত্যাগটা চেয়েছি কোন কারণে? আমরা আমরা পদত্যাগটা চেয়েছি এই কারণে, কুম্ভের স্নান আর এখানে RCB জেতার সেলিব্রেশন দুটো কখনোই এক জিনিস হতে পারে না। আমার বক্তব্যটা অত্যন্ত পরিষ্কার যে আপনি বলছেন ব্যবস্থা আছে, মানুষ ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, আপনি না না সেটা যাই হোক, আমার বক্তব্য একদম, আপনি আমাকে বুঝিয়ে নিজের বিবেককে প্রশ্ন করে বলুন, বাইরে এই ঘটনা ঘটছে আর ভেতরে যদি বাজি পড়ে সেটা কতটা অমানবিক হতে পারে।
ট্রোক পাচ্ছে,
না বুঝে করলাম, আগে সেই মুহূর্তে ঘটছে তখন ঘটলো আলাদা কথা ছিল, কিন্তু আমি ওই জন্য স্পেসিফিক জিজ্ঞাসা করলাম যে ঘটার পরেও খেলা চলে, মানে অনুষ্ঠান চলেছে কিনা।
হয়েছে, তাই হয়েছে।
এই অনুষ্ঠান বাতিল করলে দেশের দশের হ্যাঁ অর্থনীতির কোনো ক্ষতি হতো না, কিন্তু এই অনুষ্ঠানটা করে এই ধরনের ঘটনাকে হ্যাঁ আমরা কতটা আরো বেশি দুর্ভাগ্যজনক করে তুললাম সেটা ভাবার সময় এসেছে।
আমি আমি সবার কাছে আসবো, তবে একটা ভিজুয়ালটা জাস্ট দেখাবো, আপনারা বলছেন হয়তো হয়তো বুঝতে পারছেন না।
না না এক মিনিট,
এই ঘটনা ঘটার পর স্টেডিয়াম থেকে কতখানি রাস্তা মানুষজনকে নিয়ে আসছে নিয়ে আসতে হয়েছে কাঁধে করে, মানুষকে কাঁধে করে নিয়ে আসতে হয়েছে।
কোনো চিকিৎসক নেই, কোনো চিকিৎসক নেই, ভিজুয়ালে দেখা যাচ্ছে,
রাস্তায় যারা পড়ে রয়েছেন তাদেরকে জল দিয়ে, সাধারণ মানুষ যে ওয়াটার বটল ক্যারি করে সেই জলের বোতল খুলে জল দিয়ে তার গালে চড় মেরে মেরে তাকে জাগানোর চেষ্টা করা হচ্ছে। দীর্ঘ রাস্তা, আপনার ভিজুয়ালগুলো দেখুন কতখানি রাস্তা, মেন রোড তো এটা, মেন রোডের ওপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কোনো অ্যাম্বুলেন্স নেই।
কোনো অ্যাম্বুলেন্স নেই।
কতখানি রাস্তা দেখে এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে, কোনো স্ট্রেচার নেই, অ্যাম্বুলেন্স নেই। এটা কোন রাজ্য, কত মানুষ এসছে কুম্ভতে, কয়েক কোটি মানুষ এসেছিল, আমি জানি জানি
না না না, সেখানে
না না এক মিনিট
মৃত্যু হলেই রাজনীতি
সেখানে
এক মিনিট এক মিনিট।
হয় এদেশে।
আরেকটা প্রশ্ন হচ্ছে, কুম্ভের মেলাকে বন্ধ করে দেওয়া হয়েছিল প্রাথমিকভাবে, সঙ্গে সঙ্গে বন্ধ করে
একদম একদম।
আরে chinnaswamy stadium বত্রিশ হাজার
দেওয়া হয়েছিল, তাহলে তাহলে
আর
মানুষ ধরে,
এখানে বন্ধ কেন হলো না কেন?
এখানে না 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 না, নীলাভ নীলাভ তুলনা হয় না,
আর কোন যেখানে কুম্ভ মেলা হচ্ছিল সেখানে কত মানুষ ধরে সেটা আপনারা দেখুন।
আবার
তুলনা হয় না। যদি তুলনা করেন, শুনুন শুনুন এক সেকেন্ড এক সেকেন্ড, যদি তুলনা করেন তাহলে আমাকে এই মুহূর্তে বলতে হয় যে এই এর আগে কয়েক কতবার কুম্ভের সময় তো পদপিষ্টের ঘটনা ঘটেছিল এবং সেই সময় তো কংগ্রেসের ক্ষমতায় ছিল,
দুটো তুলনা আমরা করছি না, কিন্তু আমরা মানুষের মৃত্যুর ঘটনাটা বলেছি।
কংগ্রেস আমলে সবচেয়ে বেশি মানুষ মারা
না না,
কংগ্রেসের ক্ষমতায় ছিল,
গেছে,
এমন কোনো মহাকুম্ভ হয়নি যখন পদপিষ্ট হয়নি।
কিন্তু তুলনা তো হয় না, তুলনা তো হয় না এখানে।
পদপিষ্ট হয়নি,
একটা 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 দলের সেলিব্রেশন, একটা ক্রিকেট টিমের সেলিব্রেশন, সেখানে বিকেল সকাল থেকে লোক জড়ো হচ্ছে
বাংলা কথা হচ্ছে একটা ফুর্তি, একটা ফুর্তি অনুষ্ঠান হচ্ছিল,
এবং
তার জন্য মারা
সেই
তারপরেও
গেল মানুষ।
ফুর্তিটা বন্ধ করা যেত না, সেই ফুর্তিটা বন্ধ করা যেত না।
তারপরেও সেখানে সেই বাজি পোড়ানো হলো, সেলিব্রেশন হলো,
সেটা তো RCB র প্রোগ্রাম, RCB বলতে
আরে
সেলিব্রেশন হলো,
পারবে।
আরে
সেলিব্রেশন।
মুখ্যমন্ত্রী তো উঠে যেতে পারতেন,
মুখ্যমন্ত্রীকে ইনভলভ, মুখ্যমন্ত্রী ইনভলভ,
আমি কি ইয়ে মুখ্যমন্ত্রী তারপরে দেননি, যখন ঘটনা ঘটেছে তারপরে না।
স্টেডিয়ামটা স্টেডিয়াম। RCB নয়, এক মিনিট এক মিনিট, স্টেডিয়াম স্টেডিয়াম RCB নয়, স্টেডিয়াম RCB নয়।
স্টেডিয়াম মুখ্যমন্ত্রীরও না সজল দা, এটা আপনিও জানেন, ওটা ক্রীড়া প্রশাসনের।
আমার পাওয়া তথ্য যদি আপনার যে তথ্য সেই তথ্য যদি সঠিক হয়, তারপরেও যদি অনুষ্ঠান হয় সেটা অমানবিক।
এই যে এই যে এই যে
ব্যর্থতাটা অন্য জিনিস, অমানবিকটা
মুখ্যমন্ত্রী তাহলে তো ইয়ে বোঝাচ্ছে,
সেলিব্রেশন আমি দেখাচ্ছি দেখাচ্ছি আরে ভাই
অন্য জিনিস।
মুখ্যমন্ত্রী সম্বর্ধনা দিচ্ছে,
দেখাচ্ছি ভিজুয়াল, সম্বর্ধনা
আরে মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী সম্মান দিচ্ছে।
ভিজুয়াল আমি দেখাচ্ছি লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন।
সম্বর্ধনা তারপরে দেননি, আগের ঘটনা।
একটু যদি লাইভের একটু আগের ছবি, সেই সময়তে জানা সত্ত্বেও এতগুলো মানুষ বাইরে মরে গেছে, তারা ট্রিটমেন্ট পাচ্ছে না জানা সত্ত্বেও ভেতরে বাজি পড়ছে।
আরে মুখ্যমন্ত্রী হাতে সম্বর্ধনা দিচ্ছে, মুখ্যমন্ত্রী ইয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, এটা কি রকম উৎসব?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।